আসসালামু আলাইকুম। আজকে আমরা ইউহি 981 মডেল, এটাতে একটা গ্লাস প্রটেক্টর লাগাবো। এই প্রোটেক্টরের যে কাজ সেটা হচ্ছে এটা স্ক্র্যাচ রেজিস্ট্রেশন, স্ক্র্যাচ পড়ে না, এটা চোখে সূর্য আলো পড়ে না, ওয়াটার যে রিপ্লেসমেন্ট, ওয়াটার পড়লে যে বৃষ্টিতে পানিতে পড়ে যায়, কথা ওয়াটার প্রুফ সব কিছু সুবিধা আছে। এটা কিভাবে লাগায় কি করে আমরা দেখবো। এটা লাগানোর পরে বোঝা যাবে না, হ্যাঁ, একেবারে ফিনিশিং হবে মাখন একে 100।
বৃষ্টির সময় যে পানিটা ধরে রাখে, এটা ধরে থাকবে না,
কোনো পানি আটকাবে না, কোনো পানি আটকাবে না, স্কেচ পড়বে না। যদি ধরেন একটা সময় গ্লাস স্কেচ পড়তে পড়তে গ্লাসই হয়ে গেছে, আপনি এই পেপারটা খুলে ফেলে দিবেন, গ্লাস যা আছে তাই থাকবে, একদম আগের মতো হয়ে যাবে, হ্যাঁ,
আবার আগের মতো হয়ে যাবে। ওয়াও, মাশাআল্লাহ, একদম ক্লিয়ার হয়ে গেছে, মানে বোঝা যায় না যে উপরে কিছু লাগানো আছে।
কিছু থাকবে না। হ্যাঁ, পানির আবরণ টুকটাক যা আছে সেটাও
অনেক সুন্দর হয়েছে।
ওকে।